কেন কুণাল ঘোষকে দেখলেই সবাই চোর বলছে, এটাও তো একটা বিষয়। আর
আসলে ওর চ্যানেলটা খুব ভালো চলছিল, মানুষ দেখছিল।
তবে মামলা দিয়ে কোনো লাভ হবে না, কারণ ডিজিটাল মিডিয়া সাংবাদিকরা ভয় পায় না, আর কোনো সরকারি অ্যাডেও চলে না। ডিজিটাল
গালাগাল যদি দিয়ে থাকি, খারাপ কথা যদি বলে থাকি, অন্যায় যদি করে থাকি, তো আমি করেছি।
দেখলে সবাই সাংবাদিক বলে, উনাকে কেন চোর বলে?
চোরেদের মুখোশ খুলে দিচ্ছি, যেমন আপনারাও মুখোশ খুলে দিচ্ছেন, আপনাদের বাড়িতেও চিঠি যাবে, প্রেমপত্র।
চাকরি প্রার্থীর মঞ্চে সাধারণ মানুষ কুণাল ঘোষকে দেখে চোর বলছে, সেই রিপোর্টিংও তো এসেছে। আবার জুতো ছুঁড়ে আসছে, কেন বলুন তো?
মুখ্যমন্ত্রী বলে সংখ্যালঘুদের তাতা, হাতির মাথা।
আমরা দেখলাম কদিন আগে আপনি একটা খবর সম্প্রচার করেছিলেন, সেই বিষয়ে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ আপনার বিরুদ্ধে মামলা করেছিলেন। কি করেছিলেন যদি একটু বিস্তারভাবে বলেন?
রীতিমতো কুণাল ঘোষ প্রথমে আমার নামে এফআইআর করে, আমার চ্যানেলে একটা খবর পরিবেশিত হয়েছিল, সজল ঘোষ বিজেপির যিনি councillor, বিজেপি নেতা, সে বলেছিল কুণাল ঘোষকে চোর। তো কুণাল ঘোষকে কেন চোর বলবে, সেজন্য সে সজল ঘোষের বিরুদ্ধে না ব্যবস্থা নিয়ে আমার বিরুদ্ধে, আমার চ্যানেল আমার নামে সে এফআইআর দায়ের করে। তারপর আমি হাইকোর্টের দ্বারস্থ হয়, রীতিমতো হাইকোর্টের ব্যাপারটা স্টে হয়ে যায়। তারপরে আবার তার 6 দিনের মধ্যে আমাকে একটা মানহানির নোটিশ রীতিমতো
মামলাটির অবস্থান কি আছে সেটা যদি একটু বিস্তার।
না, তারপরে রীতিমতো আবার যখন ওই ব্যাপারটা স্টে হয়ে যায় এফআইআর এর ব্যাপারটা, তারপরে আমার নামে রীতিমতো তিনি মানহানির নোটিশ পাঠান। কারণ সেই ইন্টারভিউটা আবার অন্যজনের ছিল, সেটা শিশির অধিকারী ওনাকে চোর বলেছিল। কেন চোর বলেছিল? আচ্ছা একটা জিনিস, আপনারা তো সাংবাদিক, আপনারা বলুন তো, আমাদেরকে দেখলে সবাই সাংবাদিক বলে, ওনাকে কেন চোর বলে? কেন রাজনৈতিক ব্যক্তিত্বরা চোর বলে? সেটা তো কুণাল ঘোষের কাছেই প্রশ্ন করার বিষয়। আমরা যদি কেউ কুণাল ঘোষকে চোর বলে, যদি কেউ আজকে ধরুন আমার রোজিনাকে চোর বলে, আপনাদেরকে যে বলছে সেই তো দায়ী। যে চ্যানেল আপনারা যে দেখাচ্ছেন, আমি যা বক্তব্য রাখছি আমার বক্তব্যের দায়িত্ব আমার নিজের, না আপনাদের। আপনারা বলুন তো, আপনারা তো এতদিন সাংবাদিকতা করছেন। তো আমার কথা একটা কথা হচ্ছে, শুধু কি রাজনৈতিক ব্যক্তিত্বরা চোর বলছে? চাকরি প্রার্থীর মঞ্চে সাধারণ মানুষ কুণাল ঘোষকে দেখে চোর বলছে, সেই রিপোর্টিংও তো এসেছে। আবার জুতো ছুঁড়ে আসছে, কেন বলুন তো? কেন কুণাল ঘোষকে দেখলেই সবাই চোর বলছে? এটাও তো একটা বিষয়।
আমরা
আর চোর বললে উনার মানহানি হয়ে যাচ্ছে সেই খবর পরিবেশন করার জন্য, কিন্তু চোর কেন বলছে সেই কারণটা উনি দেখাচ্ছেন না। সত্যি কথা বলতে মানে আমরা যারা সাংবাদিকতা করছি না ডিজিটাল মিডিয়া, তারা জানে আমাদের পেছনে তো কেউ নেই, আমরা এত শক্তও নয় আমাদের মেরুদণ্ড।
এখনো পর্যন্ত।
আমরা কি করি, আমরা একটা খবর করি ডিজিটাল মিডিয়ায়, তো সেই জন্য তারা আমাদেরকে ভাবছে যে এদের শিরদাঁড়া অতটাও শক্ত নয়, এদেরকে যদি এফআইআর করে ভয় দেখিয়ে পুলিশকে ডেকে চমকে দিয়ে এদেরকে বাড়িতে ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে আমাদের এর পথ অনেকটা প্রশস্ত। কারণ আমরা তো সাধারণ মানুষের এর ফোনে ফোনে পৌঁছাই, ফোন থেকে আবার সাধারণ মানুষের মনে পৌঁছে যায়। সেই জন্যই হয়তো তাদের এই রকম আক্রমণ, যে কেন সাধারণ মানুষ আমাদের কথা শুনছে। আমার কাছে একটা জিনিস, উনি যখন বক্তব্য রাখবেন আপনারা দেখবেন তখন উনি দলের প্রধান মুখপাত্র, আর যখন আমাদের নামে কেস করবেন তখন উনি হয়ে যান সাংবাদিক। কি করে একটা মানুষের ডুয়েল ক্যারেক্টার হতে পারে, সেটাও প্রশ্ন আমার কুণাল ঘোষের কাছে।
এই যে রোজিনাকে মামলা করা, রোজিনার বিরুদ্ধে সমান দেওয়া, এটা কি উনি ইশারা করছেন না যে সমস্ত যারা ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করছে তাদের সবাইকে এই মামলা নিয়ে হুঁশিয়ারি দিচ্ছেন উনি?
না, এইভাবে মামলা দিয়ে কোনো লাভ হবে না, কারণ ডিজিটাল মিডিয়া সাংবাদিকরা ভয় পায় না, আর কোনো সরকারি অ্যাডেও চলে না। ডিজিটাল মিডিয়া তার নিজের ভিউয়ারশিপের উপর চলে, আর মানুষ সাথে থাকলে ডিজিটাল মিডিয়া অনেক এগিয়ে যাবে। কারণ কেন, মুখ্যমন্ত্রী তো বারবার বলেন যে মানুষ আমাদের সাথে আছে, মানুষ তো ডিজিটাল মিডিয়ারও সাথে আছে। তাহলে মানুষ সাথে থাকলে কেউ আটকাতে পারবে না, যদি মুখ্যমন্ত্রীকে না আটকাতে পারে আর ডিজিটাল মিডিয়াকে কারা আটকাবে, তাই না?
দেখলাম যে সোশ্যাল মিডিয়ার একজন রোজিনা বলে, তার চ্যানেল নাম হচ্ছে বঙ্গ টিভি। আপনি সেই চ্যানেলে বলেছিলেন কুনাল ঘোষ চোর, সেই প্রসঙ্গে আপনার বিরুদ্ধে মামলা করেনি, মামলা করেছে বেচারি রোজিনার বিরুদ্ধে। কুনাল ঘোষ কি বোঝাতে চাচ্ছে যে সোশ্যাল মিডিয়া সাবধান হও, আপনাদের বিরুদ্ধে মামলা হবে?
আসলে তা নয়, তা নয়, তা নয়। কুনাল ঘোষ নিজে একজন মানে প্রফেশনালি সাংবাদিক ছিলেন, এখন আর নেই। এখন আর প্রফেশনাল সাংবাদিক আছেন কিনা সন্দেহ। কোনো কাগজে জোর জবরদস্তি রাজনৈতিক ক্ষমতা ঢুকিয়ে সেই সংবাদ মাধ্যমের সাথে যুক্ত হতে পারেন। লেখালেখি করতে দীর্ঘদিন দেখি না, টিভিতে বকবক করতে দেখি, ফেসবুকে লিখতে দেখি। আর মজার কথা হচ্ছে লিখলে হ্যাঁ যত লেখে তত গালি খায়, হ্যাঁ ওর পেজে সবচেয়ে বেশি লোক ওকে গালি দেয়। আমার প্রশ্ন সেটা নয়, আমার জানার ইচ্ছে, আমার প্রশ্ন হচ্ছে আপনি আমায় বলুন ও অপরাধটা কোথায়? আপনি রোজিনার একটা কথা বললেন, আমি বলছি রোজিনাকে আবার নোটিশ পাঠানো হয়েছে, আপনি জেনে নিন। এবারে হচ্ছে শিশির বাবু কিছু মন্তব্য করেছিলেন রোজিনার চ্যানেলে। আসলে ওর চ্যানেলটা খুব ভালো চলছিল, মানুষ দেখছিল, যেটাই দেখবে সেটার উপরেই আঘাত আনবে। রোজিনা একটা শুধু বাচ্চা, একটা ছোট মেয়ে, অনেক বয়স, আমাদের থেকে অনেক ছোট, বাচ্চা বলাটা ভুল, কিন্তু অনেক ছোট, একটা সংখ্যালঘু মহিলা। মুখ্যমন্ত্রী বলে সংখ্যালঘুদের তাতা, হাতির মাথা। এমন একটা বাচ্চা মেয়েকে বারবার নোটিশ পাঠায়, হ্যারাস করে, কোর্টে দৌড় করায়। ওরও একটা ছোট বাচ্চা আছে, ও যদি ওইটা ওকে নিয়ে থানায় আসতে হয়, থানায় ডেকে পাঠিয়েছিল, রোজিনারও একটা ছোট্ট বাচ্চা আছে। আমি মানে এত, আমি আমার বিরুদ্ধে করতো, গালাগাল যদি দিয়ে থাকি, খারাপ কথা যদি বলে থাকি, অন্যায় যদি করে থাকি, তো আমি করেছি, ও বেচারি কি করেছে? এই জন্যই বলি জাগুন, জাগুন, আসল লোককে চিনুন। আমাকে ধরেনি, সংখ্যালঘুর উপর আক্রমণ, সংখ্যালঘুর ওপর আক্রমণ, সংখ্যালঘু মহিলার ওপর আক্রমণ, তারা আবার নাকি সংখ্যালঘু তাতা।
নরম জায়গায় বিড়াল লাফাবে।
গালি দিলাম যদি খারাপ বলে থাকলাম তো আমি বললাম। আর হামলা হলো কার ওপর? পুলিশ এলো কার বাড়িতে? পুলিশের নোটিশ এলো কার ঘরে? রোজিনা রহমান। হ্যাঁ, সে একটা সংখ্যালঘু মেয়ে, লড়ে বাজারে দাঁড়িয়ে নিজেকে মাথা উঁচু করে বাঁচতে চাইছে। কি করছে ও? চোরেদের মুখোশ খুলে দিচ্ছে। যেমন আপনারাও মুখোশ খুলে দিচ্ছেন, আপনাদের বাড়িতেও চিঠি যাবে, প্রেমপত্র।